আপনি আপনার পুরো জীবন একজন কয়েদির মতো মেহনত করতে পারেন, কিন্তু তারপরও দারিদ্রতার মধ্যেই জীবন পার করছেন। এটা শুনতে আজব মনে হতে পারে, কিন্তু এটা ওই সত্য যা কেউ আপনাকে খুলে বলেনি। অধিকাংশ মানুষ কঠিন পরিশ্রম করে, ওভারটাইম করে, প্রমোশন নেয়, কিন্তু তারপরও ঋণ, বিল এবং একটা ক্লান্তিকর জীবনে ফেসে থাকে, যা শুধু তার এনার্জিকে নষ্ট করছে। একটু চিন্তা করে দেখুন, যদি মেহনত করে ধনী হওয়া যেত তাহলে মজদুর, নার্স আর রাস্তায় কাজ করা লোকজন সবচেয়ে বেশি ধনী থাকতো। কিন্তু বাস্তবে এমনটা নয়। কেন? আমি রবার্ট কিয়োসাকি। এই বইটিতে আমি আপনাকে বলবো কী ধরনের মেহনত আপনাকে প্রতিদিন আরও বেশি গরিব বানিয়ে দিচ্ছে আর আপনি একে এখনই কিভাবে পাল্টাতে পারেন। ধ্যান দিয়ে শুনেন। এখন আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার লাইফকে পাল্টে দিতে পারে। আপনি সকালে জলদি উঠেন, ট্রাফিকে ফাঁসেন আর পুরো দিন কাজ করেন, লক্ষ্য পূর্ণ করেন, আপনার সর্বশ্রেষ্ঠ প্রদর্শন করেন, কিন্তু এরপরও সেখানেই দাঁড়িয়ে থাকেন যেখানে আপনি এক বছর আগে ছিলেন। আমি হাজার হাজার মানুষের সাথে এমনটা হতে দেখেছি। ইমানদার, মেহনতি মানুষ, সমর্পিত মানুষ, যারা কাজের জন্য তাদের পুরো জীবন সমর্পণ করেছে, কিন্তু তারা কখনো বুঝতে পারেনি মেহনত স্বাধীনতাকে কিনতে পারে না, কিংবা মেহনত কখনো সম্পত্তির গ্যারান্টি দিতে পারে না। এটা আপনার ভুল নয়, এটাই আপনাকে শেখানো হয়েছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই শিক্ষাটা আপনি যেখান থেকে শিখেছেন তাদের আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন, আপনার পরিবার থেকে, আপনার স্কুল থেকে, আপনার সমাজ থেকে। ছোটবেলা থেকে আমাদের এটাই শেখানো হয়েছে, ভালো মার্কস নিয়ে আসো, ভালোভাবে পড়াশোনা করো, খুব মেহনত করো, এরপর চাকরিতে জয়েন করো, টাকা সঞ্চয় করো, নিজের ঘর কিনো, ঋণ শোধ করো আর রিটায়ারমেন্ট পর্যন্ত অপেক্ষা করো। এই প্ল্যান এত বেশিবার রিপিট করা হয়েছে যে আমরা সবাই এটাকে সত্য বলে মেনে নিয়েছি। কিন্তু বাস্তবতা হলো, এই সিস্টেম শুধু আপনাকে একজন গোলাম বানিয়ে রাখতে চায়, না তো সিস্টেমের মালিক। কেউ আপনাকে বলবে না যখন আপনি টাকার জন্য কাজ করছেন তখন আপনি সবচেয়ে অন্যায়পূর্ণ খেলাটার মধ্যে রয়েছেন, যেখানে সবচেয়ে বেশি মেহনত করা লোকজন সবচেয়ে কম পুরস্কার পায়। আর সর্বপ্রথম আপনার আয় থেকে যে অংশটা কেটে নেওয়া হয় তা হলো ট্যাক্স। যদি আপনি বেতনের ভিত্তিতে চাকরি করেন তাহলে আপনি অটোমেটিকভাবে সর্বোচ্চ পরিমাণ ট্যাক্স পেয়ার হয়ে ওঠেন। আর যত বেশি আপনি ইনকাম করেন সরকার ঠিক ততটাই বেশি আপনার কাছ থেকে নেয়। প্রতি মাসে যদি আপনি আড়াই লক্ষ টাকার উপরে কামান তাহলে আপনাকে এর থেকে প্রায় তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স গভর্নমেন্টকে দিতে হয়। এটাই কারণ যার জন্য ডাক্তার, উকিল এবং ইঞ্জিনিয়ারদের মতো পড়াশোনা করা মানুষ, যাদের কাছে বহু বছরের অভিজ্ঞতা আছে, তারাও কেন আর্থিকভাবে এতটাই স্ট্রাগল করে। ট্যাক্স দেওয়ার পর বাকি থাকে কি? একটা ছোট উইকেন্ড আর এই মিথ্যা বিশ্বাস যে কখনো না কখনো জীবন বেটার হবে। কিন্তু এমনটা কখনো হয় না।
যদি আপনি আপনার চিন্তা করার তরিকা না পাল্টান। প্রতিটি কদম যা আমি আমার লাইফে উঠিয়েছি, প্রতিটি সম্পত্তি যা আমি আমার লাইফে বানিয়েছি, এগুলো আমাকে চাকরির উপর নির্ভরশীল হওয়া থেকে বাঁচিয়ে দিয়েছে। এটা আমাকে আসল খেলাটা বুঝতে না পারা মানুষদের ট্র্যাপ থেকে বের করে এনেছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন বড় বড় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা এত কম ট্যাক্স কিভাবে দেয়? এমনটা কেন মনে হয় যে তারা অন্য কোনো দুনিয়াতে বসবাস করছে? কারণ তারা সত্যিকারভাবেই আলাদা নিয়মে খেলছে। তারা সত্যিকার ব্যবস্থাটাকে জানে এবং আর্থিক সফলতা মেহনতের মাধ্যমে নয়, বরঞ্চ রণনীতি এবং বুদ্ধিমত্তার সাথে জয় হাসিল করা যায়। আর এটাই তাদের সফলতার কুঞ্জি। এটা স্বীকার করে নেওয়া কঠিন, কিন্তু কঠিন পরিশ্রমকে আসলে আমাদের সমাজ একটা গরিমার অংশ বানিয়ে দিয়েছে। আমাদের সমাজে কঠিন পরিশ্রমকে গরিমার প্রতীক হিসাবে তুলে ধরা হয়েছে, কিন্তু বাস্তবতা হলো স্বতন্ত্রতা আর স্বাধীনতা ছাড়া গরিমা শুধুমাত্র একটা সুন্দর জেল। হতে পারে আপনি এখন পরিবর্তন থেকে ভয় পাচ্ছেন, ঝুঁকি নিতে ভয় পাচ্ছেন, আলাদাভাবে চিন্তা করতে ঘাবড়ে যাচ্ছেন। ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু ভয় আপনাকে থামাতে পারবে না। অধিকাংশ মানুষ তাদের আরামদায়ক স্থিতিতেই থাকতে পছন্দ করে, সে পরিস্থিতি যতটাই খারাপ হতে থাক না কেন। এর মূল্য হিসেবে তাদের স্বাস্থ্য, সময়, এনার্জি এবং লাইফের একটা বড় অংশ চলে যায়। আপনি হয়তো এমনটা অনেকবার শুনেছেন, অমুক লোক প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করে, এত আরাম আয়েশি জীবন কাটায়, কিন্তু আমি তাকে কখনো মেহনত করতে দেখিনি। হতে পারে সে অর্থের ব্যাপারে এমন কিছু জানে যা আপনার জানা নেই। এখন বলুন, আপনি কি আপনার সময় কিছু টাকার জন্য ব্যয় করতে থাকবেন, নাকি আপনি সত্যিকারের স্বাধীনতা দেয়া কোনো জিনিস তৈরি করতে চান? আমি জানি জেনারেশনের পর জেনারেশন, প্রজন্মের পর প্রজন্ম ধরে তৈরি হওয়া কিছু বিশ্বাসকে ভাঙা এত সহজ নয়, কিন্তু যখন আপনি বুঝে যাবেন টাকার জন্য কাজ করা আর টাকাকে দিয়ে নিজের জন্য কাজ করানোটা আলাদা, তখন থেকে আপনি আর পেছনে ফিরতে পারবেন না। এই পরিবর্তন তখন থেকে শুরু হবে। ওই আধুনিক গোলামির চক্র থেকে নিজেকে মুক্ত করার নির্ণয় নিয়ে আপনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন, কারণ মেহনত আপনাকে ততদিন পর্যন্ত গরিব রাখবে যতদিন না আপনি সঠিক খেলাটা বুঝতে না পারবেন। যখন আমি আমার লাইফে পেছনে ফিরে তাকাই, তখন আমি চিন্তা করি যে সিদ্ধান্তগুলো আমাকে আমার লাইফে সামনে এগিয়ে নিয়ে গেছে সেগুলোর অধিকাংশই ওই বিষয়গুলোর অপোজিট ছিল যেগুলো আমাকে সমাজ এবং আমাদের স্কুল আর ফ্যামিলিগুলো শিখিয়েছে। ছোটবেলা থেকে আমাকে এটাই শেখানো হয়েছে, রবার্ট, সুরক্ষিতভাবে খেলো, সঞ্চয় করো, ঝুঁকি নিবে না, বাড়ি কিনো, নিজের নিরাপত্তার জন্য বিনিয়োগ করো, নিজের ইনকামের থেকে কম খরচে লাইফস্টাইল চালাও। আর আমি সেই কথাগুলোতে বিশ্বাস করেছি। সত্যিকার অর্থে এই বুদ্ধিমান পরামর্শগুলো আজকে লাখ লাখ মানুষকে ভয় ভরা জীবন আর পরাধীন লাইফস্টাইলে ফাঁসিয়ে রেখেছে। আর এর মূল গোড়াতে রয়েছে শুধুমাত্র একটা জিনিস, তা হলো ভয়। হেরে যাওয়ার ভয়, লোকসান করার ভয়, অন্যদের দ্বারা মজা ওঠানোর ভয়। আসলে আমাদের সমাজ আমাদের সুরক্ষিত রাস্তায় চলার জন্য প্রশিক্ষিত করেছে। এজন্য যখন কোনো নতুন সুযোগ আসে তখন তারা পিছিয়ে যায়। তারা বিকাশের কঠিন রাস্তার বদলে ওই মিথ্যা সুরক্ষাকে চয়েস করে।
যা শুধুমাত্রই একটা সুন্দর খাঁচা, যার মধ্যে ছাদ এবং খাবার তো আছে, কিন্তু স্বতন্ত্রতা নেই। আমি এমন অনেক লোককে দেখেছি যাদের ইনকাম অনেক বেশি, জীবন সুবিধাজনক, কিন্তু তবুও তারা শান্তিতে ঘুমাতে পারে না, সবসময় চিন্তিত থাকে, ভবিষ্যৎকে নিয়ে ভয় থাকে। যখন তাদের জিজ্ঞেস করা হয় আপনি পরিবর্তন কেন করেন না, তখন তারা বলে আমার ভয় রয়েছে যা কিছু আমি হাসিল করেছি যদি আমি এই সব কিছু হারিয়ে ফেলি। কিন্তু সত্যিকার অর্থে কি তারা কিছু হাসিল করেছে? স্থির বেতন, ব্যাংক থেকে নেওয়া কর্জ এবং একটা বাড়ি যা তাকে কোনো ইনকাম এনে দেয় না, আর নিরাপত্তার একটা মিথ্যা আশ্বাস, এগুলোই কি তাদের উপলব্ধি? এই ভয় আরও একটা বিনাশকারী মিথ্যা থেকে বৃদ্ধি পায়। সেটা হলো এই বিশ্বাস যে বিনিয়োগ করার জন্য আপনার টাকার প্রয়োজন আছে। আমি শূন্য টাকা থেকে রিয়েল এস্টেটে বিনিয়োগ করা শুরু করেছিলাম। আমার কাছে কেবলমাত্র জ্ঞান ছিল, শেখার ইচ্ছা ছিল আর সাহস ছিল। কারণ আসল সম্পত্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নয়, বরঞ্চ আপনার মস্তিষ্কে জন্ম নেয়। আমি বুঝতে পেরেছিলাম আমার কাছে সবচেয়ে শক্তিশালী সম্পত্তি হলো একটা প্রশিক্ষিত মস্তিষ্ক, কারণ সঠিক জ্ঞান যে কোনো ধনরাশির থেকে অধিক মূল্যবান হয়, আর এটা আপনাকে ওই জায়গাতে সুযোগ দেখার সুযোগ করে দেয় যেখানে বাকি সবাই শুধু ঝুঁকি দেখে। আমি সব কিছু হারিয়ে ফেলেছিলাম আর ষাট দিন আমার ওয়াইফের সাথে শুধুমাত্র একটা গাড়ির মধ্যে দিন কাটিয়েছিলাম, যা স্যান ডিয়েগোর একটা সমুদ্র তটে দাঁড়িয়েছিল, প্রবল শীতের মধ্যে, অসুবিধা এবং অসুরক্ষার সাথে। আপনি কি কল্পনা করতে পারেন একটা গাড়িতে রাত কাটানো কতটা কঠিন হতে পারে, যেখানে আপনি জানেন না আগামী দিনে আপনি কোথায় থাকবেন, আগামী রাতে আপনার মাথার উপর ছাদ থাকবে কি না। ওই দিনটা ছিল আমার জীবনের সবচেয়ে অপমানজনক দিন, কিন্তু সাথে সাথেই এটা ছিল আমার জীবন পরিবর্তনকারী দিন, কারণ সেদিনই আমি অনুভব করতে পারি আমার সত্যিকার অর্থে অসফলতাকে ভয় ছিল না, আমার ভয় ছিল অজ্ঞানকে, জ্ঞান না থাকাকে। আমার ওই স্থিতির পেছনে কারণ ঝুঁকি নেওয়া ছিল না, বরঞ্চ ভুল লোকেদের বিশ্বাস করা ছিল এবং প্রস্তুতির কমই ছিল। আজকে যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি দুঃখ দেয় তা হলো কোটি কোটি মানুষ তথাকথিত সুরক্ষিত অপশনে বিনিয়োগ করে। পেনশন পরিকল্পনা, কিছু মিউচুয়াল ফান্ড আর কর্মচারী ভবিষ্যৎ নীতি, সরকারের পেনশন স্কিমে তারা বিশ্বাস করে। এগুলো বাইরে থেকে দেখতে সুন্দর মনে হয়, কিন্তু এগুলোর মধ্যে এমন জাল লুকানো থাকে যেগুলো সাধারণ মানুষ ততক্ষণ পর্যন্ত দেখতে পারে না যতক্ষণ না তারা সব কিছু হারিয়ে ফেলছে। তারা যে বাজার দেখে তা সবসময় নিচে পড়ে। লোকসান কার হয়? আলটিমেটলি আর্ম কর্মচারীদের, যারা এটা বিশ্বাস করেছিল যে তাদের পেনশন একটা অভেদ্য কেল্লা। ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমরা ইতিহাসের সবচেয়ে বড় পতন দেখতে পারি, আর লাখ লাখ মানুষ তাদের সারা জীবনের পুঁজিকে মাটির সাথে মিশে যেতে দেখেছে। কেন? কারণ তারা সুরক্ষার পরামর্শে অন্ধবিশ্বাস করেছিল। কিন্তু জীবন তাদের পুরস্কৃত করে না যারা লুকিয়ে থাকে, এটা তাদের সম্মানিত করে যারা শিখে এবং নিজের স্থানকে চেনে আর কর্ম করে। সুরক্ষিত খেলা দীর্ঘকালীন নিরাশার সবচেয়ে দ্রুততম রাস্তা। এটা শুনতে তাদের কাছে অনেক কঠিন লাগবে যারা সারা জীবন সুরক্ষাকেই সমস্ত কিছু মনে করেছে। চিন্তা করুন, আপনি কিছুটা অসুবিধা এখন সহ্য করতে পছন্দ করবেন যাতে পরবর্তীতে স্বাধীনতা মিলতে পারে, নাকি আপনি পুরো লাইফ চুপচাপ নিরাশাতে কাটাতে চাইবেন সুরক্ষার ওই মিথ্যা কথাগুলোকে স্বীকার করে যেগুলো সত্যিকার অর্থে কখনো ছিলই না। আমি এমন অনেক লোকেদের জানি যারা কোনো কিছু হারানোর ভয়ে কোনো কিছুই করেনি লাইফে, না কোনো ব্যবসা করেছে, না কোনো কোর্স করেছে, আর না তো নলেজের পেছনে বিনিয়োগ করেছে, শুধুমাত্র কি হবে এই ভয়ের কারণে। কিন্তু সবচেয়ে বড় বিড়ম্বনার বিষয় হলো তারা এমনিতেই সবকিছু হারিয়ে ফেলেছে। দুনিয়া পরিবর্তিত হতে থাকে, বাজার পরিবর্তন হতে থাকে, অর্থব্যবস্থা যে কোনো সময় নিচে পড়তে পারে, আর ঝুঁকি কখনো পরিবর্তন হয় না। ভয় একটা স্বাভাবিক আবেগীয় সত্তা, কিন্তু একে আপনার জীবনের দিশা পরিবর্তন করার ক্ষমতা দিবেন না। কারণ যদি আপনি ভয়ের উপর ভিত্তি করে ফয়সালা নিতে থাকেন তাহলে আপনি সব সময় ওই জায়গায়ই পৌঁছাবেন, অসম্পূর্ণ বিল, কখনো পূর্ণ না হওয়া বেতন এবং স্বপ্ন যেগুলো গ্যারেজের মধ্যে পড়ে আছে, আর সময় পরিবর্তনের ওই ধারণা যেখানে আপনি পেছনে পড়ে যাচ্ছেন। কিন্তু যদি আপনি জ্ঞান, ক্রিয়া এবং সাহসের দিকে এক কদমও বাড়ান তবে আপনি দেখতে পাবেন ভয় কমে আসছে, কেননা তখন শক্তির সন্তুলন পরিবর্তিত হয়ে যায়। এটা অব্যবস্থাপনা থেকে বের হয়ে আপনার হাতে চলে আসে, আর এখান থেকেই শুরু হয় আসল পরিবর্তন। এজন্য আমি আপনাকে ইমানদারির সাথে জিজ্ঞেস করছি, আপনি কি এখনও সুরক্ষিত খেলা ওই লোকেদের মতোই হতে চাবেন, নাকি আপনি জেতার জন্য খেলবেন? আপনি কতবার চিন্তা করেছেন কেউ আমাকে এগুলো কেন আগে শেখায়নি? সত্য হলো এটা আপনার ভুল ছিল না। আপনাকে এমন একটা শিক্ষাতন্ত্রে রাখা হয়েছিল যার উদ্দেশ্য কখনোই আপনাকে ধনী বানানোর তরিকা শেখানো ছিল না। স্কুল আপনাকে নিয়মের পালন করা শেখায়, সূত্র মনে রাখা এবং ভালো নাম্বার নিয়ে আসা শেখায়। কিন্তু আমি আপনাকে পুরো বিশ্বাসের সাথে বলছি, কোনো ভালো অঙ্কই আপনাকে ক্যাশ ফ্লো এর মানে বোঝাতে পারবে না। দেয়ালে টাঙানো কোনো সার্টিফিকেট আপনাকে অর্থব্যবস্থাকে মোকাবেলা করার নিয়ম শেখাবে না, না তো আপনাকে আর্থিক সংকট থেকে বাঁচাবে। স্কুল আপনাকে একজন ভালো কর্মচারী হয়ে ওঠার জন্য প্রশিক্ষিত করেছে। ছোটবেলা থেকে আপনাকে শেখানো হয়েছে সবকিছুতে অনুমতি চাও, সময় মতো কাজ শেষ করে দাও, অনুশাসনের মধ্যে থাকো এবং বেশি প্রশ্ন করবে না। এটা শিক্ষা নয়, এটা তো কেবলমাত্র অনুশাসিত করার প্রক্রিয়া। কারণ যার কাছে জ্ঞান আছে তার কাছেই নিয়ন্ত্রণ রয়েছে, আর যে শুধুমাত্র আদেশের পালন করে সে ভয়, অভাব এবং হতাশার ওই চক্রকে বারবার রিপিট করতে থাকে, কোনো কিছু না পরিবর্তন করে শুধুমাত্র আশা করে যে কিছু অটোমেটিক্যালি পাল্টে যাবে। এই প্রশিক্ষণের উদ্দেশ্য একেবারেই স্পষ্ট, এমন মানুষদের প্রস্তুত করা যারা একটা নির্দিষ্ট বেতনে সুরক্ষিত অনুভব করবে, যারা ব্যবসা শুরু করতে ভয় পাবে এবং যারা কখনো এটা জিজ্ঞেস করবে না যে আর কোনো রাস্তা কি আছে। কেননা যদি আপনি বাউন্ডারির বাইরে চিন্তা করতে শিখে যান তাহলে আপনি সিস্টেমের জন্য উপযোগী আর থাকবেন না। আমি এটা জানি কারণ আমাকেও এভাবেই শেখানো হয়েছিল। যখন আমি জোয়ান ছিলাম তখন আমি ভাবতাম আমার কাছে যত ডিগ্রি থাকবে আপনার ভবিষ্যৎ ততটাই উজ্জ্বল থাকবে। কিন্তু আমার ধনী পিতা আমাকে শিখিয়েছিলেন, রবার্ট, তুমি দুনিয়ার সমস্ত ডিগ্রি নিয়ে নাও, কিন্তু তবুও গরিব অবস্থায় মারা যেতে পারো। আমি যখন আমার আশপাশে চারদিকে দেখেছি ঋণের মধ্যে ডুবে থাকা ডাক্তার, উকিল আর ইঞ্জিনিয়ারদের, যারা তাদের কেরিয়ার নিয়ে খুশি ছিল না, জীবনে সময় ছিল না তাদের, তারা ছিল না আনন্দের মধ্যে, তখন আমি বুঝতে পারি তিনি সঠিক ছিলেন। সত্য হলো, স্কুল আপনাকে চাকরির জন্য প্রতিস্পর্ধা করতে শিখিয়েছে, সুযোগ বানাতে শেখায়নি। স্কুল আপনাকে নিয়মের পালন করা শিখিয়েছে, কিন্তু কখনো এটা শেখায়নি সিস্টেমকে কিভাবে প্রশ্ন করতে হয়। স্কুল কখনো আপনাকে বলেনি একটা সম্পত্তি আসলে কি, আর একটা দায়িত্ব কি, লিভারেজ কি, ব্যালেন্স শিট কিভাবে পড়তে হয়। আমাকে এই সমস্ত কিছু নিজের থেকে স্কুল ঘরের বাইরে শিখতে হয়েছে। আমি তাদের কাছ থেকে শিখেছি যারা বাস্তবে টাকা বানায়, যারা সম্পত্তি বানায় আর আসল ধন উৎপন্ন করে। তবে এখানে একটা চমকানোর মতো তথ্য আছে। অন অ্যান অ্যাভারেজ একজন মানুষের আর্থিক শিক্ষার দুর্বলতা প্রতি বছর তাকে অন্ততপক্ষে এক লাখ টাকার ক্ষতির সম্মুখীন করে। অ্যাভারেজ এটা এক লাখ টাকার বেশি। আর এর মধ্যে তো ঋণের সুদ, খারাপ বিনিয়োগ আর ভাবনাগতভাবে নেয়া খরচ করাগুলো সামিল নেই। এটা উপচারিক শিক্ষার নামে অজ্ঞানতার ভারী মূল্য হিসেবে আমাদের শোধ করতে হচ্ছে। আমি পড়াশোনার বিরুদ্ধে নই, আমি আজকেও শিখি, কিন্তু এখন আমি চয়েস করি আমি কি শিখব, আর যা আমি শিখতে চাই তা সম্পত্তি নির্মাণ এবং সমৃদ্ধির সাথে জুড়ে থাকে, সাধারণ জীবন বানিয়ে রাখার সাথে নয়। অধিকাংশ মানুষ এটা বুঝতে পারে না একটা সম্পত্তি আর একটা দায়িত্বের মধ্যে পার্থক্য কি থাকে। তারা মনে করে ঘর কেনা একটা বিনিয়োগ, কিন্তু ওই বাড়িটি যদি আয় নিয়ে না আসে তবে সেটা শুধুমাত্র একটা লায়াবিলিটি। আপনার কাছে এমবিএ, পিএইচডি এবং অনেক বিশেষত্ব ডিগ্রি থাকতে পারে, কিন্তু তারপরও এটা না বুঝতে পারা টাকা কিভাবে কাজ করে, এটা কেবলমাত্র দুঃখজনক নয়, বরঞ্চ ভয়ঙ্করও, কারণ এটা আপনাকে অসুরক্ষিত বানিয়ে দেয়। এটা আপনাকে ব্যাংক, পেনশন পরিকল্পনা এবং রাজনৈতিক কথার উপর বিশ্বাস রাখতে শুরু করতে বাধ্য করে, যেন তারা আপনার জীবনের রক্ষক। কিন্তু বাস্তবতা হলো কেউ আপনাকে বাঁচাতে আসবে না, আপনাকেই আপনার কামান সামলাতে হবে। আপনি কত লোকেদের জানেন যারা ভালো ইনকাম করে কিন্তু সবসময় ঋণের মধ্যে ডুবে থাকে, যাদের কাছে নাম রয়েছে কিন্তু শান্তি নেই, যারা বাইরে থেকে সফল দেখতে কিন্তু মাঝরাতে বিলের চিন্তায় জেগে ওঠে। এটা এই জন্য হয় কেননা সিস্টেম আপনাকে শেখানোর দাবি করে, কিন্তু এটা বাস্তবে আপনাকে শুধুমাত্র আজ্ঞাবহ দাস হিসেবে গড়ে তুলতে সাহায্য করছে। আর এখান থেকেই পরিবর্তনের শুরু হয়, যখন আপনি বুঝতে পারেন আর্থিক বুদ্ধিমত্তা বৃদ্ধি আপনার এখন থেকেই শুরু করা উচিত। আপনাকে শিখতে হবে সম্পত্তি কিভাবে বানানো হয়, নগদ টাকার প্রবাহ কিভাবে উৎপন্ন করা যায়, আপনার ইনকামকে কিভাবে সুরক্ষিত রাখা যায়, আর কিভাবে টাকা আপনার জন্য তখনও কাজ করে যখন আপনি ঘুমিয়ে থাকেন। বয়স কোনো বাধা নয়। আমরা এটা ভালোভাবেই জানি, পুরো জীবন মেহনত করার পরও একজন ব্যক্তি যদি সেখানেই দাঁড়িয়ে থাকে যেখান থেকে শুরু করেছিল, তবে সেখানে সে শুধু অসুরক্ষিতই অনুভব করবে। সবচেয়ে বড় শিক্ষা যা আমি শিখেছি, পারম্পরিক শিক্ষা আপনাকে শুধু অনুশাসিত এবং নিয়ন্ত্রিত বানানোর জন্যই প্রস্তুত করে, যেখানে আর্থিক শিক্ষা আপনাকে স্বাধীনতা আনতে শেখায়। যখন আপনি সম্পত্তির নির্মাতা হিসেবে চিন্তা করতে শুরু করবেন, তখন দুনিয়াকে দেখার নজরিয়া পাল্টে যায়। এখন সংকট থেকে আপনার ভয় লাগে না, বরঞ্চ আপনি জানেন যে অরাজক পরিস্থিতির মধ্যেও উন্নতি করা সম্ভব। আর তখন আপনি আপনার বাচ্চাদের ওইগুলো শেখান যেগুলো কখনো আপনাকে শেখানো হয়েছিল না। এখান থেকেই আসল পরিবর্তন শুরু হয়, কেননা যেই জ্ঞান আপনাকে মুক্ত করে সেটা ওই লোকেদেরও মুক্ত করে যারা আপনার সাথে জীবনের রাস্তায় চলছে। এখন প্রশ্ন হলো, আপনি কি স্কুলের উপর ভরসা করতে থাকবেন যা কখনো আপনাকে সম্পত্তি কিংবা নগদ প্রবাহ কিংবা আর্থিক স্বতন্ত্রতার ব্যাপারে কথা পর্যন্ত বলেনি, নাকি আপনি আপনার নিজের ভাগ্যের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবেন? কেননা কেবল একটা মাত্র রাস্তা আছে যা সত্যের দিকে যায়, সমৃদ্ধির দিকে যায়। আপনাকে সেটা পূর্ব থেকে জানা রয়েছে। আপনাকে শুধু টাকাকে কাগজ মনে করা বন্ধ করতে হবে। টাকা আলটিমেটলি শুধুমাত্র একটা প্রতীক, একটা ভ্রম। আসল গুরুত্ব হচ্ছে এই বিষয়টার যে আপনি প্রতি মাসে কতটা নিয়মিত ক্যাশ ফ্লো জেনারেট করতে পারছেন, না তো এটা যে আপনার পার্সে কতগুলো নোট রয়েছে। আর্থিক স্বতন্ত্রতা ওই টাকার মাত্রার থেকে আসে না যা আপনি বাঁচিয়েছেন, বরঞ্চ এটা ওই স্থিরতা এবং ওই পূর্ব অনুমান থেকে আসে যেখানে টাকা আপনার কাছে আপনার উপস্থিতি ছাড়াই অটোমেটিক্যালি আসতে থাকে। এটাই পার্থক্য তৈরি করে কে শান্তির সাথে জীবন কাটাচ্ছে আর কে আর্থিকভাবে বিপদে রয়েছে। অধিকাংশ মানুষ আয় এবং ব্যয়ের ভয়ঙ্কর চক্রে ফেসে থাকে। টাকা সোমবারে আসে আর তা শুক্রবার আসার আগেই শেষ হয়ে যায়, আর লোকজন একে স্বাভাবিক মনে করে। কিন্তু আপনি আমাকে বলুন, একটা পুরো মাস কাজ করার পর শুধুমাত্র ঋণ পরিশোধ করার জন্য জীবন কাটানো আর পাঁচ দিনের মধ্যে পুনরায় শূন্যে পৌঁছে যাওয়া, এটা কি ঠিক? এটা লাইফ নয়, এটা শুধু জীবিত থাকার চেষ্টা। কেননা আমাদের শেখানো হয়েছে বেতনের পেছনে দৌড়াও, সম্পত্তির পেছনে নয়। আমাদের এটা ভাবার ব্যাপারে অভ্যাস করানো হয়েছে আমি কত টাকা কামাই মাসে, বরঞ্চ উচিত ছিল আমাদের এটা শেখানো যে আমাদের টাকা আমাদের জন্য কত টাকা কামাচ্ছে। আর এই পার্থক্যটাই একজন আধুনিক গোলাম এবং স্বতন্ত্র ব্যক্তির মধ্যে মূল চারিত্রিক বৈশিষ্ট্য। গোলাম তার সময় টাকার বিনিময়ে বিক্রি করে, যেখানে স্বতন্ত্র ব্যক্তি এমন ইনকামের স্রোত তৈরি করে যা তাকে ছাড়াও চলতে থাকে, কেননা সে জানে সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পত্তি। আপনার কি মনে আছে আমি যখন ক্যাশ ফ্লো গেমের কথা বলেছিলাম? এটা শুধু একটা মনোরঞ্জন ছিল না, বরঞ্চ চিন্তা করার তরিকাকে পাল্টানোর নিয়ম ছিল। আসল রহস্য এটা নয় যে আপনি আপনার টাকার দ্বারা কি করেন, বরঞ্চ এটা যে আপনি টাকার ব্যাপারে কিভাবে চিন্তা করেন। এই গেম আপনাকে শেখায় আসল সম্পত্তি কিভাবে বানানো যায় এবং এই র্যাট রেস থেকে কিভাবে বের হওয়া যায়। এটা আপনাকে ওই চক্র থেকে বের করার জন্য সাহায্য করে যেখানে লোকজন প্রতি মাসে বেতনের পেছনে দৌড়াচ্ছে।
কিন্তু সবচেয়ে বড় জিত টাকা নয়, এটা হলো আপনার মানসিক শান্তি। ওই মানসিক শান্তি যখন আপনি জেনে যান জীবিত থাকার জন্য আপনার শুধু একটা স্যালারির উপর নির্ভরশীল থাকতে হবে না। কিছু গবেষণা বলে দুনিয়াতে আশি পার্সেন্ট মানুষ তাদের কাজকে অপছন্দ করে, তারা তাদের কাজকে ঘৃণা করে কিংবা এর ব্যাপারে কোনো ভাবনাই রাখে না। এখন কল্পনা করে দেখুন, তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত এমন কাজ করা যেটা আপনার পছন্দের নয়, আর তারপর সেই পেনশনের উপর নির্ভরশীল থাকা যা আপনার খরচের অর্ধেকও চালাতে পারবে না। এটা কি পরিকল্পনা? এটা কি সফলতা? এটা কি সুরক্ষা? আমি আপনাকে বিশ্বাস দিচ্ছি, টাকা যখন আপনার পেছনে ভেগে ভেগে আসতে থাকে, এটা তখন সম্ভব যখন আপনার চিন্তাধারা একদম পরিষ্কার হয়ে যায়। আপনি বেটার ঘুম নেন, আপনার পরিবারের সাথে গভীরভাবে জুড়ে থাকেন এবং আপনার সময়ের নিয়ন্ত্রণ আপনার নিজের হাতে রাখেন। দুনিয়ার কোনো বেতন আপনার ওই স্বাধীনতার মূল্য পরিশোধ করতে পারবে না। আমি নিজে এই বাস্তবতাকে আমার নিজের জীবনের সাথে একাকার করে নিয়েছি। শুরুতে আমিও চিন্তা করেছি অধিক সময় কাজ করার মাধ্যমে অধিক পরিমাণ চেক একসাথে করে অধিক টাকা বানাবো, কিন্তু বাস্তবতা ছিল বেশি কামানোর পরও আমার জীবনে কোনো পরিবর্তন আসছিল না। আসল পরিবর্তন তখন আসে যখন আমি শুধু টাকার ব্যাপারে ধ্যান দেওয়ার বদলে ক্যাশ ফ্লো, মানে নগদ টাকা কত আসছে এটার প্রবাহকে বুঝতে শুরু করি। এটা রাতারাতি হয়নি, কিন্তু লাগাতার চেষ্টা করার ফলে সবকিছু পরিবর্তিত হয়ে যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটা স্বাধীনতা দেওয়ার বিষয় ছিল। যদি আপনি এখনও ভিডিওটি দেখতে থাকেন তবে আপনার মধ্যে কোথাও না কোথাও ওই স্বাধীনতা পাওয়ার ইচ্ছা রয়েছে। হয়তো আপনি ক্লান্ত, মানসিকভাবে খালি, কিংবা আপনি জানেন না কোথা থেকে শুরু করবেন, কিন্তু এটা একেবারেই সাধারণ। প্রথম কদম না তো আপনার কোনো প্রপার্টি কিনতে হবে আর না তো আপনাকে বিজনেস খুলতে হবে। প্রথম কদম হচ্ছে আপনার চিন্তাধারাকে পাল্টানো। আমি এই মাসে কত কামাতে পারি এই প্রশ্নের জায়গায় নিজেকে এটা জিজ্ঞেস করুন, আমি এই মাসে এমন কি বানাতে পারি যা আমাকে পরবর্তীতে বছরের পর বছর ইনকাম এনে দিতে পারে। এই চিন্তাধারাটাই ওই দিশা পরিবর্তন করা চাবিকাঠি। আর যখন আপনি এই চিন্তাটাকে লাগাতার নিজের মধ্যে আপন করতে থাকেন তখন আপনি চমৎকার দেখতে পাবেন। আসল সম্পত্তি তা নয় যা আপনার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, বরঞ্চ সেটা যখন আপনি স্যালারি ছাড়াই ভালো জীবন কাটাতে পারবেন। এটাই ওই মুহূর্ত যেখানে টাকা আপনার জন্য শিকল নয়, বরঞ্চ একটা পুল হিসেবে দাঁড়িয়ে যায় আপনার আর আপনার স্বতন্ত্রতার মাঝখানে। আসল আর্থিক স্বাধীনতা এখান থেকেই শুরু হয়। আপনার আর্থিক অবস্থান এটার উপর টিকে রয়নি যে আপনি কত কাজ করছেন, বরঞ্চ এটার উপর ভিত্তি করছে যে আপনার টাকা কিভাবে আসছে। অধিকাংশ মানুষ যেখানে স্যালারির পেছনে দৌড়াতে থাকে, সেখানে বড় লোকেরা আয়ের এমন স্রোত তৈরি করে যা কোনো রকম কাজ না করলেও জারি থাকে। আর এটা কোনো ভাগ্য নয়, এটা বুদ্ধিমত্তা, এটা সিদ্ধান্ত।
আর এটা চিন্তাধারার পরিবর্তন। যদি আপনি এই পুরো ভিডিওটিতে শুধু একটা কথা মনে রাখতে চান, তবে তা হবে, আপনি শুধুমাত্র জীবিত থাকার জন্য পৃথিবীতে আসেননি। আপনি সৃজন করতে, নির্মাণ করতে, সমৃদ্ধ হতে, স্বতন্ত্র হতে এসেছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।